প্রকৃতপক্ষে ভগবান সবাইকে কৃপা করে, কাকে কৃপা করে না? ভোগমুখী এবং ভোগ উন্মুখী সবার জন্য ভগবান কৃপা করে। ঠিক যেরকম দেখুন, ধরুন এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ধরুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমি কি করলাম, একটা পাত্র নিয়ে পাত্রটা কি করলাম, বাইরে উপর করে রেখে দিয়ে চলে আসলাম, কি হবে? হ্যাঁ, জল ভরে যাবে, এক ফোঁটা পাত্র লাগবে না। তো সেরকম ভগবান বাড়ি কৃপা বর্ষণ করছে সব জায়গায়, কিন্তু যারা উপর হয়ে মানে উল্টো করে আছে, হ্যাঁ, তারা কি বলে ভগবান নেই, বুঝতে পারে না ভগবানকে, কি করে হবে? হ্যাঁ, যারা ঠিকঠাক মতো ভগবানের দিকে মুখ করে আছে তারা কৃপা পাবে ভগবানের। তার মধ্যেও কিন্তু আছে, যদি পাত্র ছিদ্র টিদ্র হয় তাহলে সমস্যা আছে, কৃপা ধরে রাখতে পারবে না। হ্যাঁ, কনিষ্ঠ ভক্ত যারা, তারা কি কৃপাটাও নিতে পারবে না। নাহলে ভগবান সবাইকে কৃপা করছেন। যদি জীবনে প্রতি ক্ষেত্রে দেখুন, এখানে বিপদ দিয়ে একটা কৃপা, একটা হচ্ছে বিপদ দিয়ে কৃপা, একটা হচ্ছে বিপদ না দিয়ে কৃপা। হ্যাঁ।